আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি যমুনা সেতুর উপরে। দেখবো আমরা কতক্ষণ লাগে যমুনা সেতু পার হতে। আমি এখন হানিফ গাড়িতে আছি, স্পিড প্রায় পঁচাত্তর আশি এরকম হবে। তারপরেও আমার ভিডিও করতেছি, অনেক কাঁপাকাঁপি হচ্ছে, কিছু করার নেই। তারপরে ভিডিওটা আমি শ্যুট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যমুনার নতুন রেল সেতু কমপ্লিট হয়েছে, উদ্বোধন হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর, সরি ছাব্বিশে নভেম্বরের ওইদিকে। পুরোপুরি চালু হতে পারে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই। ব্রিজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, পুরো ব্রিজটা কমপ্লিট রেল সেতু। এটা আমাদের জন্য অনেক ভালো হবে, কারণ এই যে রংপুর মহাসড়ক বা এই এই রাস্তাটা প্রায় অনেক জেলায় মানুষের যাতায়াত করে। সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, রাজশাহী, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, অনেক মানুষের জন্য এই রাস্তাটা একটা ভোগান্তির কারণ হয় ঈদের ঈদের সময়। এটা রেল লাইনটা হওয়ার কারণে হয়তো অনেক রেল বাড়বে, রেল চলাচল করবে, এই কারণে অনেক মানুষের সুবিধা হবে যাতায়াতের। মানুষের রেলের দিয়ে আমরা এখন রেলে যাওয়ার কথা ভাবতেই পারি না, কারণ রেলটা অনেক সময় লাগে, দীর্ঘ সময় লাগে যাইতে। এই কারণে যদি মানুষের আস্থা একটু ফেরে, যদি ট্রেন দ্রুত যায়, সময় কম লাগে, মানুষ ট্রেনে বাড়িতে যাওয়ার জন্য আগ্রহী হবে। বিশেষ করে ঈদের সময় মানুষ যাওয়ার কারণ ট্রেনে অনেকেরই ভ্রমণ করতে ভালো লাগে, এই কারণে যায়। যে এখন যদি রেল বৃষ্টি হওয়ার কারণে যে ট্রেন বাড়ে আরও, এখনও অনেক অনেক ট্রেন আছে, আরও ট্রেন চলাচল আরও বেশি বেশি করবে। এখানে রংপুরবাসী, উত্তরবঙ্গের মানুষের জন্য অনেক ভালো হবে। আমরা আশা করি দ্রুত এটা উদ্বোধন হোক। আর এইদিকে আমরা একটা নোট করতেছি যে যমুনা সেতু পার হতে আশি বা আশি বা পঁচাশি বা নব্বই এই স্পিডে কতক্ষণ সময় লাগে যমুনা সেতু পার হতে। ভিডিওটা অনেক রিস্ক নিয়ে করলাম, সামনে যাইতে পারি নাই, জানালা থেকেই করা হলো। ভিডিওটা অনেক কোনো কোয়ালিটি নাই, তারপরে আপনাদের দেখানোর জন্য একটু রিস্ক নিয়ে জানালার কাছে হাত বাড়িয়ে ভিডিও করলাম। আপনারা সবাই দেখবেন দুটাই, আপনারা দেখতে পারবেন। আগে রেল সেতু রেল যাতায়াত করতো, সামনে হয়তো আমি বোঝাতে পারবো না যে আপনার পিলার, কারেন্ট পিলারের সঙ্গেই রেল চলাচল করতো ওই দিক দিয়ে। এখন এই এই ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ হওয়ার কারণেই ওটা শেখ হাসিনা সরকারের উদ্যোগেই ওই ব্রিজটা হয়েছে, তাকে ধন্যবাদ দিতেই হবে।
কিন্তু এখন ব্রিজটার কাজ কমপ্লিট, উদ্বোধন হবে ছাব্বিশে নভেম্বর। ডিসেম্বরে হয়তো প্রস্তুত করার মনে চলমান যে একটা টেস্ট চলবে, তারপরে জানুয়ারি থেকেই জানুয়ারি থেকেই আপনার বাণিজ্যিকভাবে চলাচল করা শুরু করবে। হয়তো যমুনা সেতু পার হতে আমার সময় লাগলো প্রায় সাড়ে তিন মিনিট না, তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের মতো এরকম সময় লাগলো। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখ দেখবেন অনুরোধ রইল। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা করছি, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটা উত্তরবঙ্গ থেকে আসা গাড়িগুলো কাউন্টার, এটা এদিক দিয়ে টাকা দিয়ে দিতে হয়।